আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আর সুন্দর একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো আমার কাছে দেখতে পাচ্ছেন একটি ট্যাম তোতা পাখি। তা ও আমাকে কিচ করতেছে, আর ও অনেক সুন্দর মিঠু মিঠু বলতে পারে, মিঠু মিঠু।
মিঠু।
এই যে দেখছেন মিঠু বলতেছে কিন্তু, মিঠু মিঠু মিঠু। তো এমন সুন্দর সুন্দর পাখি যদি আপনারা নিতে চান, ট্যাম পাখি, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দেবেন। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। তো ফার্স্টে যে পাখিটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা একটা তোতা পাখি। তো আমার কাছে রয়েছে কথা বলা তোতা পাখি। যারা এই তোতা পাখিটা নিতে চান তারা নিতে পারবেন অনলি ছয় হাজার টাকা হলে। ছয় হাজার টাকা হলে এমন সুন্দর একটা তোতা পাখি কিন্তু আপনারা নিতে পারবেন আমার থেকে, আদিত বার্ড হাউস থেকে। ওই যে আদিত বার্ড হাউস লেখা আছে, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে আসলে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তো এই ডিসকাউন্টটা কিন্তু আমি সবার লাস্টে বলে দিব, তো অবশ্যই সাথে থাকতে হবে। তো এই কথা বলা তোতা পাখিটার দাম অনলি ছয় হাজার টাকা। আপনারা জানেন যে একটা ছোট বাচ্চা তোতা পাখি কিনতে গেলেও পঁচিশশো তিন হাজার টাকা লাগে, আর সেই ক্ষেত্রে দিলে অনেকগুলো কথা বলে। তো এই কথা বলা তোতা পাখিটা যদি কেউ নিতে চান, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। তো আমার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকছে বলছি, মানে ডিসকাউন্ট থাকবে। তো আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ডিসকাউন্ট হলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে। তো চলুন দর্শক, আর কি কি পাখি রয়েছে আমরা দেখাই। তারপরে যে পাখিটা দেখতে পাচ্ছেন, একটা কথা বলা টিয়া পাখি। তো খুবই চমৎকার একটা টিয়া পাখি। তো দেখতে পাচ্ছেন ও কথা বলতে পারে, আমি কথা বলা দেখাই। মিঠু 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 টিয়া টিয়া মিঠু মিঠু
মিঠু টিয়া টিয়া।
মিঠু, এই মিঠু মিঠু। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা টিয়া পাখি। যারা কথা বলা টিয়া পাখি নিতে যাচ্ছেন বাচ্চাদের জন্য, বাচ্চারা কথা শুনলে, যারা যাদের বাচ্চারা কথা শুনলে অনেক খুশি হয়, তো তাদের জন্য এই পাখিটা। তো বাচ্চাদের এই পাখিটা যদি গিফট করেন তাহলে অনেক সুন্দর কথা বলে এই পাখিটা। তো যারা এই পাখিটা নিতে চান তারা নিতে পারবেন অনলি সাত হাজার টাকা হলে। তো আপনারা কিন্তু কথা শুনতেছেন অলরেডি।
ও আমার সাথে রাগ দেখাইতেছে, দেখতেছেন খুবই চমৎকার একটা পাখি, মাশাআল্লাহ, মিঠুওয়ালা একটা টিয়া পাখি। তো যারা নিতে চান নিতে পারবেন, অনলি সাত হাজার টাকা হলে, সাত হাজার টাকা হলে কিন্তু এই কথা বলা টিয়া পাখিটা আপনি নিতে পারবেন। দর্শক, অনেকেই কিন্তু ট্যাম ককাটেল পাখি খুঁজেন যে একটা ট্যাম ককাটেল পাখি নেবেন আমার থেকে, তা আমার কাছে থাকে না, তার জন্য দিতেও পারি না। তো এখানে একটা ট্যাম ককাটেল পাখি রয়েছে, দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ট্যাম। তো ওরে কিন্তু ছেড়ে দিল, ও কিন্তু উড়ে এসে পড়ে, দেখছেন আমার ক্যামেরায় এসে পড়ছে উড়ে। তো ওরে ছাইরা দিলেও কিন্তু ও উড়ে এসে পড়ে। তো যারা ট্যাম ককাটেল পাখি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অনলি পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে মেলটা, আর ফিমেলটা আছে, এটা একবার ডিম বাচ্চা করেছে। তো ফিমেলটা আমরা দেখানোর ট্রাই করি। দর্শক, এই হলো ফিমেলটা, এটাও টেম, কিন্তু এটা আমি হাতে নিচ্ছি না, একটু বেশি উড়াউড়ি করে, তো তার জন্য হাতে নিচ্ছি না। তো যদি এই পাখিটাও কেউ নিতে চান নিতে পারবেন, অনলি যদি জোড়া নেন তাহলে ছয় হাজার টাকা রাখবো, আর যদি এটা কেউ নেন তাহলে তিন হাজার টাকা, এটা ফিমেলটা। তো যদি জোড়া নিতে চান নিতে পারবেন। আর এটা ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা করবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা পাখি বিক্রি করবো। তো এটা যদি কেউ নেন দাম পড়বে অনলি তিন হাজার টাকা, আর জোড়াটা নিলে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা দাম আসে, কিন্তু তিন হাজার ইয়া ছয় হাজার টাকা রাখতে পারবো। দুইটাই ট্যাম, দুইটাই ট্যাম পাখি, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। আর এখানে রয়েছে একজোড়া বাজিগার পাখি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো এই বাজিগারটা যদি নেন কেউ খাঁচা সহ তাহলে পনেরোশো টাকা হলে নিতে পারবেন। খুবই চমৎকার একজোড়া বাজিগার পাখি দেখতে পাচ্ছেন। তো এই বাজিগারটা ডিম বাচ্চা করা এক একজোড়া বাজিগার পাখি। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। অনলি পনেরোশো টাকা, খাঁচা টাচা এই খাঁচাটা সহ পুরো ফুল সেট আপ পনেরোশো টাকা হলে নিতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাইলেন আজকে আমাদের কাছে কি কি পাখির কালেকশন রয়েছে। তো এখানে কিন্তু আমাদের আকর্ষণীয় পাখিগুলা কিছু পাখি বসে আছে দেখতে পাচ্ছেন, মিঠু, আর এটা হচ্ছে আমাদের ককাটেল পাখিটা, দেখেন কত চমৎকার টেম। তো ওরা দুইটা কিন্তু খুব সুন্দর করে বসে আছে। তো এই পাখিগুলো যারা ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান বা ঢাকার ভিতর ডেলিভারি নিতে চান, তার ডেলিভারি তাদের উদ্দেশ্যে আমি ডেলিভারি সিস্টেমটা বলে দিই। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আমাদের ফুল টাকাটা পেমেন্ট করতে হবে। পাখির ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা কিন্তু বাসের মাধ্যমে পাখিটা পাঠিয়ে থাকি। তো এই মানে আমাদের ডেলিভারির যে ভিডিওগুলো আছে আমাদের চ্যানেলে কিন্তু আপলোড দেওয়া আছে, অবশ্যই দেখে যাবেন।
এমনকি দেখে আসবেন যারা পাখি নিতে ইচ্ছুক। তো আমাদের চ্যানেলে কিন্তু অনেকগুলো ডেলিভারি ভিডিও আমরা করেছি, এমনকি আপনাদের জন্য আমরা ভিডিও করে পোস্ট করেছি। তো অবশ্যই ইউটিউবে গিয়ে আমাদের ভিডিওটা দেখবেন। আর যারা ঢাকার ভিতরে পাখি নিতে চান তারা কিন্তু তিনশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে কিন্তু আমাদের ফুল টাকাটা পেমেন্ট করতে হবে। আর যারা এসে দেখে শুনে নিয়ে যেতে চান তারা মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেটে এসে দেখে শুনে পাখি নিয়ে যেতে পারবেন। তো আমি এক একটা কথাই বলবো, যে কোনো জায়গা থেকে পাখি ক্রয় করার আগে অবশ্যই দেখে নেবেন এই এটা কি ট্রাস্টেড কোনো পেজ বা ট্রাস্টেড কোনো ইউটিউব চ্যানেল বা ট্রাস্টেড কোনো লোকের থেকে আপনারা পাখি ক্রয় করতেছেন কিনা। তো আমি বলবো যে সবসময় ট্রাস্টেড লোক থেকে পাখি ক্রয় করবেন, ভালো পাখি পাবেন, অবশ্যই প্রতারণার শিকার হবেন না। তো ভালো থাকবেন, তো আল্লাহ হাফেজ।